পুরুষ হও, শুধু ছেলে নয়। এই আটটি নিয়ম বদলে দেবে তোমার জীবন। সমাজে শুধু একটা ছেলে হয়ে বেঁচে থাকতে হবে না, তোমাকে পুরুষ হতে হবে। শক্ত, আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং সম্মানিত। কিন্তু কেবল জন্মসূত্রে পুরুষ হওয়া যথেষ্ট নয়, তোমার চরিত্র, মন মানসিকতা আর আচরণই ঠিক করবে তুমি সত্যিকারের পুরুষ কিনা। এই আটটি নিয়ম মনে গেঁথে নাও, কারণ এগুলো তোমাকে আলাদা করবে অন্যান্য ছেলেদের থেকে। নাম্বার 1, রাগকে নিয়ন্ত্রণ করো, নয়তো রাগ তোমাকে ধ্বংস করবে। রাগ করা সহজ, কিন্তু বুদ্ধিমান পুরুষ সেই যে রাগকে কন্ট্রোল করতে পারে। রাগ কখনো সিদ্ধান্ত নেওয়ার সময় তোমার চালাক হওয়া উচিত নয়, এটা কেবল একজন পরামর্শক হতে পারে। নাম্বার 2, সুখ কারো হাতে দিও না, নিজের নিয়ন্ত্রণ রেখো। তোমার সুখ কারো দয়া বা কোনো বস্তুর উপর নির্ভর করবে না। সফল পুরুষরা নিজেরাই তাদের সুখ তৈরি করে, কারণ তারা জানে তাদের মন মানসিকতা তাদের জীবনের নিয়ন্ত্রক। নাম্বার 3, ঘৃণা। তোমার ঘৃণাকারীরা তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। তোমার নামে যত বেশি লাগবে তত বেশি তোমাকে মানুষ জানবে। তোমার কাজ তাদের কথায় রেট করা নয়, বরং এমন কিছু করো যাতে তারা আরো বেশি কথা বলে। নাম্বার 4, পরিবার মানে শুধু রক্ত সম্পর্ক নয়, এটা নীতিকে মনে গেঁথে নাও। তোমার আসল পরিবার তারাই যারা তোমাকে সম্মান করে, সাপোর্ট করে এবং ভালোবাসে। কেউ যদি রক্তের সম্পর্কে নিয়ে তোমার সঙ্গে প্রতারণা করে, তাকে ভুলে যাও। নিজেকে শক্ত পুরুষ হও, দুর্বল নয়। নিজেকে রক্ষা করতে শিখো। নিজেকে রক্ষা করতে না পারলে এই পৃথিবী তোমাকে ছিঁড়ে খাবে। শিখো আত্মরক্ষা, শিখো লড়াই করা। দুর্বলরা শুধু অভিযোগ করে, কিন্তু সত্যিকার পুরুষরা নিজের অবস্থান নিজের হাতে রাখে। জিমের চেয়ে ভালো থেরাপি আর কিছু নেই। একটি শক্তিশালী মন তৈরি করতে হলে আগে একটা শক্তিশালী শরীর বানাও। জিমে যাও, ক্যালোরি পোড়াও, শক্ত হও। তোমার মনের অবস্থা অনেকাংশে তোমার শরীরের উপর নির্ভর করে। তোমার মাকে ভালোবাসো, বাবাকে গর্বিত করো, তোমার জন্মদাত্রী মা, তাকে রক্ষা করো, সম্মান করো। তোমার বাবা, তাকে এমন কিছু করে দেখাও যাতে তিনি বুক ফুলিয়ে বলতে পারেন, ও আমার ছেলে। প্রতিদিন প্রার্থনা করো, কারণ জীবন শুধু তোমার হাতে নেই। এই পৃথিবীতে তুমি কত বড়, কত সফল, কিছুই গুরুত্বপূর্ণ নয় যদি তোমার ভেতরে শান্তি না থাকে। প্রত্যেক সকালে নিজেকে শক্ত করার জন্য এবং প্রতি রাতে নিজেকে ভুল থেকে শেখার জন্য একবার হলেও প্রার্থনা করো। ছেলে হয়ে জন্মালে পুরুষ হওয়া যায় না, এই তফাৎটা তৈরি করো নিজেই।